আমরা সকলের সমান রাজনৈতিক অধিকার চাই, সবাই সুষ্ঠু ধারা রাজনীতি করুক। এক বাগানে সব ফুল থাকবে, কারো ফুলে আমরা পানি কম দেবো না, সবাই যাতে বিকশিত হয়, বাকিদের বিকাশকে আমরা রোধ করব না। সুন্দর ফুলের বাগান আমরা দেখতে চাই। ফুলের বাগান হচ্ছে সেখানে সব গাছ থাকবে, সব ফুল থাকবে, সব ফুল ফুটবে, আমরা কোনো ফুলকে উপড়ে দিতে পারবো না। আপনি মনে হয় থ্রি ইডিয়টস মুভি দেখছেন, সেইখানে হচ্ছে দেখা গেল যে ফার্স্ট হইতো তাকে কি করতো, যে একটু দুষ্ট সে সেকেন্ড হইতো, সে চেষ্টা করতো বিভিন্নভাবে তাকে বিভিন্ন বাজে ম্যাগাজিন দিয়ে বিভিন্নভাবে তাকে ডাইভার্ট করার চেষ্টা করছে, কিন্তু ফার্স্ট হওয়া কিন্তু আটকাইতে পারে নাই। তো বিষয়টা হয়েছে এক বাগানে সব ফুল থাকবে, কারো ফুলে আমরা পানি কম দেবো না, সবাই যাতে বিকশিত হয়। কিন্তু আমাদের যে ফুলের বাগানটা ছাত্র রাজনীতির সবচেয়ে বড় বাগানটাই হচ্ছে ছাত্রদলের। আপনি যদি একটা রুট লেভেলে যান, একটা ইউনিয়নের, একটা ওয়ার্ডের, একটা ইউনিটে যান, সে জায়গাও ছাত্রদলে আছে। তো বাকি অন্য কোনো সংগঠনের এত ব্যাপ্তি নাই, বাকি অন্য অপর অপর ছাত্র সংগঠনের এই ব্যাপ্তিটা নাই। তো বাকিদের জন্য শুভকামনা থাকবে। আমরা যেমন বাংলাদেশি জাতীয়তাবাদকে ধারণ করে আমাদের একটা আদর্শ নিয়ে আমরা এই বীজ বপন করেছি, বাকিরাও যদি মানুষের মনে জায়গা করে নিতে চায় তাদেরকেও এভাবে এগিয়ে আসতে হবে। একত্রিশ দফার বাইরে কিন্তু রাষ্ট্র মেরামতের আর কোনো কিছু কেউ দেখাইতে পারে নাই। এনসিপি আমাদের ভাইয়েরা এখন নিবন্ধন পায় নাই, নতুন রাজনৈতিক দল, তারাও কিন্তু এর বাইরে নতুন কোনো প্রস্তাবনা দিতে পারে নাই। সকল যে প্রস্তাবনা ছিল এটা ফ্যাসিস্ট হাসিনার সময় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দিয়েছেন। তো সেই জায়গায় বাকিদের বিকাশকে আমরা রোধ করব না, কিন্তু তারা যদি ব্যস্ত থাকে, পাঁচই অগাস্টে একটি ঐতিহাসিক দিনে যাদেরকে আমরা জাতীয় বীর মনে করতাম, তারা ওই দিন জাতীয় ভিলেন হয়ে গেছে, তারা কক্সবাজারে ঘুরতে গেছিল। তো আপনি যদি এই ধরনের রাজনীতি করেন, এর কারণে যদি তার কর্মী কমে, এটা কি দোষ আমাদের? দেখা গেল যে তারা কক্সবাজার ঘুরতে যাওয়ার কারণে তাদের কর্মী অর্ধেক কমে গেছে। ধরেন একশো কর্মী ছিল, পঞ্চাশ জন ঝরে পড়ছে। এমনকি এটা ছাত্র দলের কোনো হেন অপরাধ আছে? কিন্তু কিছুই নাই। বেসিক্যালি আমরা সকলের সমান রাজনৈতিক অধিকার চাই, তারাও যাতে বিকশিত হয়, কিন্তু তারা যদি অন্যায় কাজ করে তাদের কমায়, সেটা তো দায়ভার আমরা নেব না। আমরা চাবো সবাই সুষ্ঠু ধারা রাজনীতি করুক, আমাদের ভালোগুলোকে অ্যাপ্রিসিয়েট করুক। যখন আমাদের প্রোগ্রাম হইলো ঐতিহাসিক ছাত্র সমাবেশ তেসরা আগস্ট, আমি দেখলাম না বাকিরা কোনো অ্যাপ্রিসিয়েশন বা ইয়া করলো। কারণ কি? আমাদের ওই ঈর্ষা পরায়ণতা, ঈর্ষা কাতরতা এগুলো কিন্তু রয়ে গেছে। এই জায়গা থেকে আমরা যদি বের না হইতে পারি, আপনি ভালোকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওই দিনই প্রথম ভোট চেয়েছেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। সেই জায়গা থেকে কিন্তু ছাত্রদল আপনি দেখবেন পুরা শাহবাগ পরিষ্কার করে দিয়ে আমরা ওই জায়গা থেকে চলে আসছি। কিন্তু আমরা দেখলাম না তারা কোনো কিছু নেগেটিভ হওয়ার আগেই গাজীপুরে যে সাংবাদিককে কিয়া করলো, সেখানে দেখলাম মব পার্টির নব্যজনক একজনকে দেখলাম, সে হলো সার্জিস আলম, সে ওইখানে স্ট্যাটাস দিয়ে দিচ্ছে আগেই যে বিএনপি এই করছে ওই করছে, যেখানে বিএনপির ন্যূনতম সংশ্লিষ্টতা নাই, কিন্তু আপনি তো যা দুর্ঘটনা ঘটনা ঘটায় ফেলছেন ওটা তো দেখলাম অনেক শেয়ার হয়েছে। তো আপনি এই মব থেকে বের হইতে হবে, মানুষের মনে জায়গা করে নেওয়ার মতো আপনার কাজ করলে মানুষজন অ্যাপ্রিসিয়েট করবে। আপনি কক্সবাজারে ঘুরবেন আর মনে করবেন মানুষজনের ঠেকা পড়ছে আপনাকে রাষ্ট্র ক্ষমতায় আনা আর আপনাদের আপনাকে এমপি বানানো, মানুষজন বাংলাদেশের মানুষ সচেতন, এদেরকে বোবা বোকা পাইবেন না।
আপনার কক্সবাজার আনন্দ করতে গেলে মানুষজন আপনাদেরকে ওই ভোটে ব্যাংকে যখন আপনি নির্বাচনে যাবেন তখন আপনি দেখবেন আপনার জামানতটা টিকে কিনা, ওটার জন্য শুভকামনা থাকবে। আর সবার রাজনীতি করার সুযোগ থাকা উচিত।